সত্যিকার অর্থে আমরা এমন একটি সময়ে দাঁড়িয়ে আছি এখন আমাদের মধ্যে মুক্তির আনন্দ কাজ করছে এবং অনেক ক্ষেত্রে আমাদের বলগাহীন আবেগ কাজ করছে কিন্তু যখন একটি জাতির পট পরিবর্তন হয় ইতিহাসের বাঁধ ফেরে মর যখন বদলে যায় তখন যারা থাকে তাদের কাঁধে অনেক দায়িত্ব আছে বিশেষ করে আলেম সমাজ যারা হলেন উন্মতের সত্যিকার রাহবার আজকে বাংলাদেশ যেই জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের অনেকের মধ্যে নানান রকমের ফ্যান্টাসি কাজ করছে আমরা এখন চাচ্ছি কেউ খেলাফত চাচ্ছি কেউ সরি আইন চাচ্ছি কেউ আমরা মোহতামি হতে চাচ্ছি কেউ আমরা ক্ষতি হতে চাচ্ছি কেউ আমরা সরকারি চাকরি চাচ্ছি এক একজনের মধ্যে এক এক রকমের ফ্যান্টাসি আমাদের কাজ করছে কিন্তু সময়টা এমন এই সময়টা এখন আমাদের দায়িত্বশীল হয়ে এই উম্মাহের নেতৃত্ব সত্যিকার অর্থে কাঁধে তুলে নেওয়ার এখন একটা সময় আমরা দেখেছি যে বিগত আন্দোলনে আমাদের ওলামায় কেরামের যে অবদান তাদের যে রক্ত ঘাম শ্রম যান এবং মালের কুরবানি সেটা সবার চোখেই পড়েছে কিন্তু সেটা সুফল আমরা কতটুকু তুলতে পেরেছি ঘরে সেটা আমাদের চোখের সামনে আছে আপনারা দেখেছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার তারা যে তাদের মন্ত্রী পরিষদ গঠন করেছেন উপদেষ্টা পরিষদ গঠন করেছেন সেখানে আমাদের একজন প্রতিনিধি রাখা হয়েছে তারা যখন সেটাকে শিরোনাম করেছে নাম দিয়েছে আলেমদের প্রতিনিধি আর অন্য যাদের তাদের কোনো প্রতিনিধি নাম লেখেনি এবং আলেম ওলামারা রক্ত দিল তারা এটার জন্য পুরো জাতিকে উদ্বুদ্ধ করল এবং স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার হাসিনার করাতের নিচে দাঁড়িয়ে বুলেটের সামনে দাঁড়িয়ে তার পতনের আগের দুই জুমায় যে আলেমরা বক্তব্য দিয়েছেন তাতেই পুরো জাতি রাস্তায় নামার জন্য মনে করেছে যে আমরা যদি রাস্তায় নামিয়ে জীবন দেই রক্ত দেই তাহলে আল্লাহর কাছে যা যা পাবো এবং এটা মনে করেই মানুষ নেমেছে না হলে এত পরিমাণ মানুষ বুলেটের সামনে দাঁড়াতো না আপনারা কি বলেন তো সুতরাং আমাদের এখন চিন্তা করা উচিত যে আমরা করলাম আন্দোলন কিন্তু আমাদের একজন দেওয়া হলো দিয়ে বলা হচ্ছে যে আমাদের আলেমদের প্রতিনিধি আমরা কি শুধু আলেমদের প্রতিনিধি না আলেমরা পুরো জাতির প্রতিনিধি কি বলেন আপনারা একজন আলিম যেমন আমাদের হুজুর হুজুল হামজা সাহেব হুজুর হাফিজুল্লাহ হুজুরকে যদি কোনো নেতৃত্ব দেওয়া হয় উনি কি শুধু আমাদের প্রতিনিধি হিসেবে নেতৃত্ব পাওয়ার যোগ্য না পুরো জাতিরই নেতৃত্ব পাওয়ার যোগ্য পুরো জাতির নেতৃত্ব পাওয়ার যোগ্য আফামা খালি সাহেব হুজুর উনি পুরো জাতিরই নেতৃত্ব পাওয়ার যোগ্য এরকম অনেক মানুষ আছেন তো এই যে জাতি বুঝতে পারছে না আমরা যে পুরো জাতির নেতৃত্ব নেওয়ার মতো যোগ্যতা রাখি বা হক রাখি এবং আমাদের নেওয়া উচিত আমাদেরকে সেই নেতৃত্ব দেওয়া উচিত এটা কারণ কি আমি এটা নিয়ে দু তিনটা কথা বলে শেষ করব। সমত দেড় মীর খেয়ে ফেলেছি এক নম্বর কথা হলো রাসুল সাল্লাহ আলী সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন তখন তিনি রাষ্ট্রটাকে কিভাবে গঠন করেছিলেন আমরা বাংলাদেশের একটা পুনর্গঠন দেখছি ইনকিলাব পরবর্তী নতুন একটা সরকার হয়েছে এবং ইনকিলাব পরবর্তী বাংলাদেশের নতুন করে পুনর্গঠন হচ্ছে আপনারা সেটা খেয়াল করেছেন এই পুনর্গঠনটা কিভাবে হওয়া উচিত এই ব্যাপারে আমাদের ভাবনাগুলো ক্লিয়ার জাতির সামনে যাওয়া উচিত আমাদের নিজেরও ভাবনা ক্লিয়ার হওয়া উচিত আমাদের জুমার মেম্বর আছে তিন লাখ মেম্বর আছে একটা ঘন্টা সময় মানুষ আমাদের কাছে বন্দী হয়ে কথা শোনে কারণ আল্লাহ নামাজটাকে খুতবাটাকে জুমার অংশ করে দিয়েছেন এবং সেটা নামাজের আগে দিয়েছেন ঈদের নামাজের মতো যদি খুতবাটা পরে হতো কোনো মুসল্লি থাকতো না কথা ঠিক না বে ঠিক এক ঘন্টা মানুষ আমাদের কাছে বাধ্য আমাদের আলোচনা শুনতে এই যে একটা সুযোগ তিন লাখ মসজিদ থেকে এক ঘন্টা প্রতি সপ্তাহে শুনছে প্রতি মাসে চার ঘন্টা সময় তারা আমাদের কাছে এসে হাত পা বাঁধা আমাদের কাছে আসতে হবে আল্লাহ সুযোগ করে দিয়েছেন আমরা এই সুযোগটার কতটুকু নিতে পেরেছি এটা আমাদের চিন্তা করা দরকার রাসুল সাল্লাহ ইসলাম মদিনে যাওয়ার পরে তিনি চারটি কাজ করলেন প্রথম যে কাজটা তিনি করেছেন তিনি গিয়ে অস্থায়ীভাবে ঢুকেছেন কুবাই কুবাতে তিনি মসজিদ স্থাপন করেছেন ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবা তারপরে সেখান থেকে তিনি মদিনায় যাচ্ছেন যেখানে মূল ইসলামের মানে যেই জায়গাটা কেন্দ্র হবে সেখানে যাচ্ছেন যাওয়ার পথে জুমার জুমা ফরজ করা হলো এখানে আরেকটা মসজিদ মসজিদে জুমা তারপরে মসজিদ মদিনায় ঢুকলেন মূল জায়গায় ঢুকলেন ঢুকেই তিনি প্রথম যে কাজটা করেছেন সেটা হলো মসজিদ স্থাপন করেছেন আমরা যদি এই জাতিকে সত্যিকার নেতৃত্ব দিতে চাই আমাদের মসজিদগুলোকে রাসুলের মসজিদের মতো মসজিদ বানাতে হবে আমাদের মসজিদগুলো নামাজ ঘর আমাদের মসজিদগুলো রাসূলের মসজিদ না সাল্লাহ ইসলাম আপনারা একমত না দিমত রেসপন্স করছেন আমি উদাহরণ দিই তাহলে বুঝবেন রাসুল সাল্লাহ ইসলামের মসজিদ থেকে ওই এলাকার বিধবা মহিলার বিয়ের ব্যবস্থা হতো কি হতো না রাসুল সাল্লাহ ইসলামের মসজিদ থেকে যুদ্ধের জন্য ওখানে ফান গঠন করা তারপরে দলের নেতা নির্বাচন করা হতো কি হতো না রাসুল সাল্লা মসজিদে বন্দিকে সেখানে রাখা হয়েছিল বন্দি করে রাখা হয়েছিল রাসুল সাল্লাহলামের মসজিদে প্রশাসনিক সমস্ত কাজের সিদ্ধান্ত সেই মসজিদ থেকে হয়েছে হয় কি হয় নাই আমাদের মসজিদগুলো এখন নামাজ ঘর নামাজ ঘরের জন্য যেখানে শুধু নামাজ হয় আর তালিমটাও ছেড়ে দিয়েছি সে তালিমটা তাবলিগালাদের হাতে ছেড়ে দিয়েছি ছেড়ে দেওয়ার কারণে এখন তারা দুই গ্রুপ হয়ে মারামারি করছে কিন্তু তালিমের দায়িত্ব তো তাদের ছিল না তালিমের দায়িত্ব তো আমাদেরই রসুলসাল্লাইসালাম নিজেই সেই দায়িত্বটা পালন করেছে তো মসজিদগুলোকে নামাজ ঘর থেকে সমাজের কেন্দ্র বানাতে হবে আমরা যদি আগামী পাঁচ বছরে মসজিদকে সমাজের কেন্দ্র বানাতে পারি আবার দশ বছর পরে আবার পনেরো বছর পরে যদি কোনো বিপ্লব হয় সেই বিপ্লবের পরে মানুষ ডক্টর ইনুসকে খুঁজবে না বলবে কোরআনের মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা হবে সেটা মানুষ স্লোগান দেবে ইনশাআল্লাহ কিন্তু আমাদের তো সেটা মানুষকে বোঝাতে হবে মানুষকে জানাতে হবে মানুষ এ পর্যন্ত জানে না যে আমাদের যে বিচার ব্যবস্থা আছে সেখানে যে একজন অপরাধীদেরকে শাস্তি দেওয়া হয় সেই শাস্তির ব্যবস্থা আর কোরআনের যে শাস্তির ব্যবস্থা আছে এই দুটার মধ্যে পার্থক্য কি আমরা নিজেরাও অনেকে বুঝি না মানুষের কাছে এখন খেলাফত নাকি শরীয় আইন সেটা নিয়ে তর্ক হচ্ছে সেটা নিয়ে তর্ক পরে করেন আগে মানুষকে বুঝান আল্লাহর আইন যে মানুষের জন্য কত দরকার আল্লাহর আইন না থাকার কারণে আমরা কতভাবে নিগৃহীত অর্থনৈতিকভাবে নিগৃহীত সামাজিকভাবে নিগৃহীত আমরা রাজনৈতিকভাবে নিগৃহীত আমরা একজন মানুষ হিসেবে নিগৃহীত এবং আমাদের পরিবারগুলো এক একটা কারাগার হয়ে উঠেছে এটা শুধুমাত্র আল্লাহর আইন না থাকার কারণে তো রাসুল সাল্লাহ আসলাম মসজিদে মদিনায় গিয়ে যেই চারটা জিনিস প্রথম করেছিলেন তার মধ্যে মসজিদ মসজিদটাকে আমাদের সমাজের কেন্দ্র বানাতে হবে দুই নম্বর রাসুল সাল্লাহসাল্লাম সাহাবিদের মধ্যে মাহাত করে দিয়েছিলেন সেই ভ্রাতৃত্ব একতার যে বাতাবরণ সেটা আমাদেরকে করতে হবে আমরা একতার কথা বলি কিন্তু যে একটু আমার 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 শায়ক আমরা প্রত্যেকে এক একজন এক একজনের তলায় থাকি এক একজনের লেজ ধরে থাকি এক একজনের পাগড়ি ধরে থাকি সেটা আমাদেরকে করলে হবে না আমাদেরকে মৌলিক ইসলাম বেসিক ইসলামের দিকে যেতে হবে এবং সেই থিওরিতে সেই জায়গায় সেই শিরোনামে আমাদেরকে একটু স্পেসটা বড় করতে হবে আমরা আমরা না বলে আমাদেরকে বলতে হবে আমরা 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 সবাই সবাই আমরা এটাকে এই বৃত্তটাকে বড় করতে হবে এটা হলো মোয়াখাত মদিনায় যেটা স্থাপন হয়েছিল তিন নম্বর রাসুলসালামী যেটা করেছিলেন সাহাবিদেরকে কর্মমুখী করেছিলেন দুল্লানী আলে সো বাজার বাজার স্থাপন করেছিলেন অর্থনৈতিক কর্মকাণ্ড যেন গতিশীল হয় আমাদেরকে অর্থনৈতিক কর্মকাণ্ড আমাদেরকে করতে হবে আমরা যে এক একজন নিজেদের পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার কর্মসংস্থান নিয়ে আত্মতৃপ্ত এবং এখানে পুরো ইসলাম কায়েম করে ফেলছে আমার দর্শে আমার মসজিদে আমার বীরজন ভক্তের সামনে ইসলাম পুরো একটা কায়েম হয়ে গেছে এখন কল্লাকাটা শুধু বাকি এগুলো থেকে বের হয়ে আসতে হবে আমাদের সমাজ জীবন অর্থনৈতিক জীবন কোটি কোটি মানুষের অর্থনৈতিক যে সংকট তারপরে বাংলাদেশের তিরিশ লাখের উপরে এখন শিক্ষিত আছে অনার্স মাস্টার্স পাশ করা যাদের কোনো কর্মের ব্যবস্থা নেই তাদের নিয়ে আমাদের কথা বলতে হবে তাদের পক্ষে আমরা কি সেটার সাথে তুলনা করতে পারবো সেখানে যা বলা হয়েছে কোরআন কি বলেছে দুইটার মধ্যে পার্থক্য কী কোরআনেরটা কত বাস্তবসম্মত কতটা মানব বান্ধব কতটা সমাজ বান্ধব কতটা মানে আমাদের জন্য সুবিধাজনক সেটাকে আমরা মানুষের কাছে তুলে ধরেছি আমরা নিজেরা পড়ি নাই শেষ কথা আমাদেরকে পড়তে হবে জানতে হবে আমরা যা পড়েছি সেই পড়াটা পড়া নয় আর অনেক পড়া পড়া অনেক বড়ো করতে হবে আমি আপনাদেরকে দুইটা বই দেখানোর জন্য বের করেছি একটা হলো দিন কায়েমের নববী রূপরেখা এটা ডক্টর ইসার আহমদ পাকিস্তানের একজন বিখ্যাত ব্যক্তি তিনি ডাক্তার ছিলেন এবং তিনি অনেক বড় একজন রাজনৈতিক ব্যক্তি ছিলেন তাকে অনেক জায়গায় উদারতার কথা বলেছেন যে এই কথাগুলো আমরা বললে সাথে সাথে আলে আদিস ট্যাগ দেয় তারপরে বলে যে এই লোক হলো আন্তধর্মের ধর্মের ইয়াতে বিশ্বাস করে এই ধরনের ট্যাগ দেয় এরকম কথাগুলোকে উনি বলেছেন আজ থেকে সত্তর একশো বছর আগে উনি কথাগুলো বলেছেন তাই আসলে আমরা তো আমাদের সে করু জানি না এই আমি সবাইকে অনুরোধ করব যে একটু পড়ুন আপনারা যারা এখানে তরুণরা এসছেন সবাই তরুণ বন্ধু আপনাদেরকে বলবো যে একটু পড়ুন জানুন শেষ কথা হলো আমাদেরকে সচেতন হতে হবে কৌশলী হতে হবে ধরুন একটা সুযোগ পেয়েছি এই সুযোগ যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ভিসি হয়েছেন ভিসি হয়ে তিনি মাগরীবের নামাজ ওখানে সবাইকে নিয়ে গিয়েছেন পড়তে জামাত শেষ হয়ে গেছে তিনি আরেকটা জামাত করে পড়েছেন এটা নিয়ে এমনভাবে আমরা উচ্ছ্বাস প্রকাশ করছি মনে হচ্ছে আমরা আমেরিকায় ইসলাম কায়েম করেছি এখানে নামাজ পড়াটাই যেন অনেক বড় ফাতে মুবিন। এখানে এত হইচই করার কি আছে একজন মুসলমান নামাজ পড়বে এটি তো স্বাভাবিক এবং নামাজ না যে পড়ে না তার তো ইসলামের কোনো অংশই নাই সেই কথাটা আমরা অনেক বেশি উচ্ছ্বাস দিয়ে প্রকাশ করছি এই জন্য মানুষের চোখে পড়ে যাচ্ছে আজকে দেখলাম ইসলামী আন্দোলনের এক ভাই তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছেন পোস্ট দিচ্ছে যে আমার অমক ভাই ইসলামী আন্দোলন করে তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছেন আপনি এই পোস্ট দিয়ে কী বুঝাতে চাচ্ছেন ক্রেডিট দিতে চাচ্ছেন আপনি কি জানেন সত্যদেরকে আপনি চিনিয়ে দিচ্ছেন ভালো ভালো জায়গায় ইসলামপন্থীরা বসছে খবরদার এটা বসতে দেওয়া যাবে না তো সুতরাং আমাদের অনেক কৌশলী হতে হবে আমি সবাইকে অনুরোধ করব। একটু পড়েন চারপাশ একটু চারপাশে চোখ গুলাম এবং এটা ভাবতে শেখেন এটা অন করতে শেখেন যে যারা নামাজ পড়ে না তারা আমার ভাই যারা আমার দলের না তারা আমার ভাই যারা আমার আকাবির আসলকে সলফ মানে সম্মান করে না শ্রদ্ধা করে না তারাও আমার ভাই তাদেরকে কিভাবে আমি কাছে আনতে পারি আমাকে চেনাতে পারি এবং তাদেরকে চিনতে পারি সেই চেষ্টাটা আমাদের করতে হবে আমরা যদি এই স্বাধীন মুক্ত বাংলাদেশে সত্যিকার অর্থে ঐক্যবদ্ধ ও আতেসিম বি হাবিল্লাহ জামি আবাহুর আমরা যদি ঐক্যবদ্ধ একটা জাতি হতে পারি ইনশাআল্লাহ সামনে সেই সময়টা আসবে শাসন পরিচালনায় এনজিওর লোক না আমাদের ইসলামপন্থীরা রাষ্ট্র পরিচালনা করবে ইনশাল্লাহ